যিনি এই গোপালগঞ্জের মাটি এবং মানুষকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলহের বিপ্লবী আদর্শের ভিত্তিতে আল কোরআন এবং ইসলামী সমাজ গড়বার লক্ষ্যে একটি দৃপ্ত কাফেলা হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিসকে আজ এই পর্যায়ে উন্নীত করেছেন আমরা আজ স্বপ্ন দেখতে পারি ইনশাল্লাহ আগামীর গোপালগঞ্জ হবে ইসলামের গোপালগঞ্জ আগামীর গোপালগঞ্জ হবে আল্লামা শামসুল হক ফরিদপুরের আদর্শ প্রতিষ্ঠার গোপালগঞ্জ আগামীর গোপালগঞ্জ হবে এই জমিন থেকে সমস্ত জাহেলিয়াত সকল বর্বরতা অন্যায় ظلم এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এক নতুন গোপালগঞ্জ

স্বপ্ন দেখছে সংগ্রামী সাথী বন্ধগণ আমরা অত্যন্ত দেখহীন ভাষায় বলতে চাই এদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে অনেক লড়াই করেছে অনেক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে আজ বাংলাদেশকে পর্যায়ে এসে উপনীত হতে হয়েছে আমরা লড়াই করেছি উনিশ শতকের গোড়ার দিকে বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কলকাতার আধিপত্যকে খর্ব করে ঢাকার উত্থান ঘটিয়ে এই পূর্ববঙ্গের জনপদে মুসলিম জাতি সত্তা গঠন করবার জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন আমাদের পূর্বপুরুষরা উনিশশো সালে সেই দিল্লির আধিপত্যবাদকে অস্বীকার করে একটি মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গড়বার লক্ষ্যে একটি স্বাধীন সার্বভৌম মুসলমানদের জনপদ হিসেবে এই পূর্ব পাকিস্তান নামক এই জনপদকে তারা দিল্লির আধিপত্য থেকে মুক্ত করেছে আমরা স্মরণ করছি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবন রক্ত এবং আত্মদানের বিনিময়ে

বাংলাদেশের মানুষ সেই মুক্তিযুদ্ধের সুফল তথা বৈষম্যহীন সমাজ গড়তে পারল না বরং আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র অব্যাহত আমাদের দেশের অন্তরীণ বিশে হস্তক্ষেপের মধ্য দিয়ে 1972 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধর ফসলকে চিন্তায় করে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিমত বিরুদ্ধে 72 মুক্তিযুদ্ধ বিরোধী সাম্প্রদায়িক বাংলাদেশে একটি ভারতীয় আধিপত্যবাদের সংবিধান তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে তাই দুই হাজার চব্বিশ সালে যখন এদেশের ছাত্র জনতা অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল চার কোটি ছাত্র জনতার বৈষম্য বিরোধী সেই আন্দোলনে এদেশের ইসলাম এদেশের আলেম সমাজ বুকের রক্ত দিয়ে স্বাগত জানিয়েছে আমরা বলতে চাই এভাবে এদেশের ইসলাম প্রিয় জনতা প্রতিটি আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে দেশের মানুষের অধিকার আদায়ের প্রতিটি সংগ্রামে রক্ত দিয়েছে জীবন দিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত ইসলামের সোনার বাংলাদেশ আজও পর্যন্ত আমরা গড়তে পারিনি তাই আজ আমরা বলতে চাই যেভাবে আমাদের সাতচল্লিশের অধিকার হরণ করা হয়েছে স্বপ্ন পূরণ হয় নাই একাত্তরের মুক্তিযুদ্ধের অর্জনকে ছিনতাই করা হয়েছে স্বপ্ন পূরণ হয় নাই চব্বিশের গণ অভ্যুত্থানের ফসল ঘরে নেই ঘরে নেই আমাদেরকে মাঠ থেকে ফিরতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ চব্বিশে জুলাই বিপ্লবের চেতনার ভিত্তিতে আজ এই গোপালগঞ্জের এই মুক্ত এই মঞ্চে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই বাহাত্তরের ভারতীয় আধিপত্যবাদী বন্দোবস্ত আগামী বাংলাদেশ চলতে পারে না ভারতীয় সংবিধানের মূলনীতির ভিত্তিতে প্রণীত একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা পন্থী 72 সংবিধান বাংলার মাটিতে চালুতে দাবে না আগামীর বাংলাদেশ গড়ে উঠবার জন্য 2024 এর জুলাই বিপ্লবের সনাতকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করে আইনি ভিত্তি প্রদান করেই 2026 সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন হতে হবে সংগ্রামী সাথী ও জুলাই বিপ্লবের ছাত্র জনতা এদেশের শাহাদ বরণকারী আবাল বৃদ্ধ সহস্রাধিক প্রাণের অযুত প্রাণের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতার যে সাত বাংলার মানুষ উপভোগ করতে শুরু করেছে এটাকে পূর্ণাঙ্গতা পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের আগামী দিনের সংগ্রাম আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি

কাছে তুলে দিতে চাই এবং আপনাদেরকেও বলতে চাই আমরা নির্বাচনে যেভাবে অংশগ্রহণ করি না কেন আমরা যাদেরকে মনোনয়ন দিয়েছি আগামী পাঁচ বছর আমাদের আপনাদের সাথে ছায়ার মতো সঙ্গী হয়ে থাকবে ইনশাল্লাহ আমি আমার দায়িত্বশীলদেরকে বলতে চাই আমাদের মনোনীত প্রার্থীদেরকে বলতে চাই আপনাদের কাঁধে এই জনগণের জনপদের পাঁচ বছরের দায়িত্ব অর্পণ করে গেলাম এই আমানতের দায়িত্ব পালন করেই আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে জনগণের কাট গোড়ায় আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে সুতরাং জুলাই সনদের ভিত্তিতে উচ্চ কক্ষে সংসদে বিশিষ্ট সংসদ গঠনের সিদ্ধান্ত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে কিন্তু সেই উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে সেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো একমতে আসতে পারেনি আমাদের জন্য এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় জুলাই বিপ্লব যাদের সন্তানদের রক্ত দিয়েছিল যাদের ভাইয়েরা রক্ত দিয়ে বাংলাদেশে পাঁচই আগস্ট নতুন করে বাংলাদেশকে আবার স্বাধীনতার স্বাদ আস্বাদন করিয়েছে সেই সহস্রাধিক

মায়ের যে পাকা উঠেছিল সেই পাকা দনের উপর দাঁড়িয়ে চব্বিশের বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে কাজেই সাপলা চত্বরের বীর শহীদদেরকে যদি অস্বীকার করা হয় এই দেশ এবং জাতি বিশ্বাসঘাতক জাতি হিসেবে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে তাই দুই সালের